হাই গাইস, আসসালামু আলাইকুম। গরম ভাতের সাথে চিতল মাছটা খেতে দারুণ লাগে। কিভাবে মজাদার চিতল মাছের তেল ঝালের রেসিপি করেছিলাম তাই আর শেয়ার করব। প্রথমেই আমি চিতল মাছের পেটি নিয়ে নিয়েছি। আপনি আপনার পছন্দ মতো টুকরা করে নেবেন। মাছগুলি আমি পরিষ্কার করে লবণ পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম এবং ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। প্রথমে আমি মাছের মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ ও হলুদ গুঁড়া। এবার অর্ধেকটা লেবুর রস দিয়ে মাছটা খুব ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নেব। লেবুর রস দিলে একটা সুবিধা যে অনেকের যে একটা কমপ্লেন থাকে মাছের আষ্টে একটা স্মেল, সেটা থাকবে না। এবার একটি প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলো ভেজে নিব লাল লাল করে। চুলার হিটটা থাকবে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি। মাছগুলি ভাজা হতে থাক, এই ফাঁকে মাছের জন্য একটি মিশ্রণ তৈরি করে নিব। আর সেই জন্য গ্রাইন্ডারে নিয়ে নিব 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, 2 থেকে 3টা কাঁচামরিচ, একটা পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ, একটা পাকা টমেটো যা আমি কিউব করে কেটে নিয়েছি। এবার সামান্য একটু পানি দিয়ে একটি পেস্ট তৈরি করে নিব ও এক পাশে রেখে দিব। যারা পেঁয়াজ ও রসুন খেতে চান না তারা এটা স্কিপ করতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। মাছগুলি ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে উঠিয়ে রাখব। এবার একই তেলে দিয়ে দিব 1 টিস্পুন আস্ত জিরা, দিয়ে দিব 2টা আস্ত শুকনা মরিচ। এবার 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিব তৈরি করে রাখা আদা, টমেটো আর কাঁচামরিচের পেস্ট। এবার 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিব যাতে আদার কাঁচা স্মেলটা চলে যায়। 2 থেকে 3 মিনিট কষানোর পর অ্যাড করে দেব কিছু শুকনো মশলা, যার মধ্যে রয়েছে হলুদ গুঁড়া 1 টিস্পুন, মরিচ গুঁড়া দিব স্বাদ মতো, লবণও দিয়ে দিলাম স্বাদ মতো। এবার ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টিস্পুন। এবার সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকব যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসে। মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে আপনার রান্নাটা ততই মজা হবে। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছটা 1 মিনিট কষানো হয়ে গেলে উল্টিয়ে দিব এবং দিয়ে দিব ফুটন্ত গরম পানি 1 কাপ। আসলে পানিটা এমনভাবে দিতে হবে যেন মাছটা সামান্য ডুবে থাকে পানির ভেতর, এবং ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম হিটে 7 থেকে 8 মিনিট।
7 থেকে 8 মিনিট পর ঢাকনা খুলেই দিয়ে দিব 2-3টা আস্ত কাঁচামরিচ এবং ধনেপাতা। আবারও রান্না করব ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট। আর সেই সাথেই তৈরি হয়ে যাবে খুবই সহজে ও অল্প সময়ে চিতল মাছের তেল ঝাল। এই চিতল মাছটা খেতে খুবই সুস্বাদু হয়। গরম গরম ভাতের সাথে চিতল মাছের তেল ঝালটা খুবই মজা লাগে। আমার রেসিপি ফলো করে চিতল মাছের তেল ঝালটা তৈরি করুন ও পরিবারের সাথে শেয়ার ও এনজয় করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।